আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম কাতলা মাছের খুব সেরা একটা টোপ, নদীর একটা টোপ। এই টোপ দিয়ে বাংলাদেশে অনেক শিকারী বড় বড় কাতলা মাছ ধরেছে। সেই রকম একটা টোপ, যে টোপ দিয়ে চট্টগ্রাম, সিলেট বড় বড় নদীতে কাতলা মাছ হিট হয়েছে। তো বন্ধুরা, আমরা নিয়েছি রুটি। এখন এই রুটিটার লাল অংশ ফেলে আমরা টোপটা রেডি করব। তো দেখতে থাকুন। আমরা ওপরের এই সাইডের লাল অংশটা ফেলে দেব বন্ধুরা, ফেলে দিয়ে টোপটা রেডি করব। এখন এই রুটিটা আমরা ঝুড়ো করে ফেলবো। এই টোপ দিয়ে লাড্ডু খেলতে পারবেন, তিন কাটা চার কাটা বসিতেও খেলতে পারবেন। এই টোপে কাতলা মাছ হান্ড্রেড পারসেন্ট হিট হবে। আপনারা এভাবে ট্রাই করে দেখুন, আপনাদের টোপ মিস হবে না, কাতলা মাছ হবে। যদি নদীতে বা পুকুরে কাতলা মাছ থাকে অবশ্যই এই টোপটা খেতে হবে। বন্ধুরা, এর ভিতরে দিব পোলাও ভাত। এটা গন্ধওয়ালা পোলাও ভাত এর ভিতরে দিয়ে দিব। এতটুকু ভাত এর ভিতরে দিয়ে দিব। এর ভিতরে দিব সামান্য পরিমাণ ঘি, সামান্য পরিমাণ ঘি এর ভিতরে দিয়ে দিব। এরপর এর ভিতরে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু মধু। এটা দিয়ে সুন্দর করে রুটিটা মিশিয়ে ফেলবো।
এখন আর ভিতরে দেব বন্ধুরা, যেহেতু কাতলা মাছ মিষ্টি পছন্দ করে, আপনারা যেখানে মিষ্টি বানায় সেখান থেকে মিষ্টির গাত নেবেন, গাতের ওই ওপরের অংশটা এর ভিতরে একটু অ্যাড করবেন। এতটুকু মিষ্টির ওপরের অংশটা অ্যাড করে দিলাম এর ভিতরে। এর ভিতরে আর একটা জিনিস অ্যাড করবেন বন্ধুরা, সেটা হলো উমাচরণের হলুদ পাউডারটা এর ভিতরে দিয়ে দিবেন। কাতলা মাছ খাবে, অনেক মাছ ধরতে পারবেন কাতলা মাছ। এই উমাচরণের হলুদ পাউডারটা এর ভিতরে অ্যাড করে দিবেন, দিয়ে সুন্দরভাবে ছেনে নেবেন। টোপটা করার জন্য সামান্য পরিমাণ এর ভিতরে পানি একটু অ্যাড করে দেবেন টোপটা করার জন্য। এটা কাতলা মাছ খাবে বন্ধুরা, অনেক জায়গায় ভালো রেজাল্ট হয়েছে এই টোপ দিয়ে, আপনারা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ কাতলা মাছ ধরতে পারবেন। দেখেন বন্ধুরা কত সুন্দর টোপ হয়েছে, সুন্দর করে ছেনে নেবেন। আপনারা এর ভিতরে ইচ্ছে করলে মিষ্টিও দিতে পারবেন, গোল্লা দিতে পারবেন, কিন্তু আমরা মিষ্টির গাত দিলাম। কাতলা মাছ খুব পছন্দ করে মিষ্টি। আর অবশ্যই উমাচরণের হলুদ পাউডারটা ইউজ করবেন।
আমাদের টোপটা হয়েছে বন্ধুরা। আমরা এখন লাড্ডু টোপ রেডি করব। তারপরে কি ল্যাপিং দিয়ে আমরা নদীতে হিট করি সেটা দেখাবো। আমরা তিন কাটার বসিতে লাড্ডু টোপ দিয়েছি। আমাদের পিঁপড়ার ডিম ছিল বাসায়, ফ্রিজে রাখা ছিল, সেই পিঁপড়ার ডিম টোপে লেগে দিয়েছি। এইভাবে যদি আপনারা নদীতে হিট করেন এই টোপ দিয়ে, আপনারা হান্ড্রেড পারসেন্ট বন্ধুরা কাতলা মাছ খাবে। এটা কাতলা মাছের জন্য কার্যকরী একটা টোপ। এর এর সাথে আপনারা আরেকটু কাজ করতে পারেন, হালকা একটু ঘি নিয়ে, হালকা একটু ঘি দিয়ে, এরকম ঘি দিয়ে এর ওপরে একটু ল্যাপিং দিবেন, এর উপরে একটু সুন্দর করে ল্যাপিং দিবেন। ল্যাপিং দিয়ে এইভাবে নদীতে আপনারা হিট করবেন। ইনশাল্লাহ খালি হাতে ফিরে আসবেন না বন্ধুরা, কাতলা মাছ খাবে, কাতলা মাছ অনেক মাছ ধরতে পারবেন যদি নদীতে বা পুকুরে কাতলা মাছ থাকে, কাতলা মাছ হিট হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর অবশ্যই লাইক দিয়ে একটু শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।